সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে বালিয়াটি প্রাসাদ, বালিয়াটি রাজবাড়ি, বালিয়াটি জমিদার বাড়ি। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, এই বালিয়াটি প্রাসাদটি, বালিয়াটি রাজবাড়িটি, বালিয়াটি জমিদার বাড়িটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার বালিয়াটি ইউনিয়নের বালিয়াটি গ্রামে অবস্থিত। সুপ্রিয় দর্শক, এই বালিয়াটি রাজবাড়িটি, বালিয়াটি প্রাসাদটি, বালিয়াটি জমিদার বাড়িটি বাংলাদেশের অন্যতম একটি জমিদার বাড়ি, বাংলাদেশের অন্যতম একটি প্রাসাদ, বাংলাদেশের অন্যতম একটি রাজবাড়ি। সুপ্রিয় দর্শক, আপনারা বালিয়াটি প্রাসাদটির সামনে যে ছোট্ট একটি পার্ক দেখতে পাচ্ছেন, এই পার্কটি হচ্ছে Baliati mini park, Baliati mini park. সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, এরপরে যে ছোট ছোট দুটি ভবন দেখতে পাচ্ছেন, এই ভবন দুটি হচ্ছে বালিয়াটি ইউনিয়ন পরিষদ, বালিয়াটি ইউনিয়ন পরিষদ। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা এরপরে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি হচ্ছে বালিয়াটি লায়েব কাচারি, বালিয়াটি লায়েব কাচারি। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা এরপরে ছবিতে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি হচ্ছে বালিয়াটি নাট মন্দিরের ঘর, বালিয়াটি নাট মন্দিরের ঘর। এই ঘরের ভিতর বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, যেমন বিভিন্ন ধরনের যাত্রাপালা, বিভিন্ন ধরনের গান বাজনা, বিভিন্ন ধরনের বিয়ে অনুষ্ঠান হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা এরপরে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে বালিয়াটি নাট মন্দিরের ভবন, বালিয়াটি নাট মন্দিরের ভবন। সুপ্রিয় দর্শক, আমি আস্তে আস্তে ধীরে ধীরে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা এরপরে যে ছবিটি বা যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে বালিয়াটী দাখিল মাদ্রাসা, বালিয়াটী দাখিল মাদ্রাসা। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমি আবারও সেই বালিয়াটী জমিদার বাড়ির ছবিটি আপনাদেরকে দেখাচ্ছি। বালিয়াটী রাজবাড়ি, বালিয়াটী প্রাসাদটি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, এই বালিয়াটী রাজবাড়িতে, বালিয়াটী জমিদার বাড়িতে পৌঁছানোর লোকেশন হচ্ছে ঢাকা গাবতলী থেকে এসবি লিংক বাসে করে এই বালিয়াটী জমিদার বাড়ি পৌঁছানো যায়। এছাড়া মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে বাসে করে অথবা সিএনজিতে করে এই বালিয়াটী জমিদার বাড়ি পৌঁছানো যায়। এছাড়া টাঙ্গাইল বেবি স্ট্যান্ড থেকে সিএনজিতে করে এই বালিয়াটী জমিদার বাড়ি পৌঁছানো যায়। সুপ্রিয় দর্শক, এছাড়াও টাঙ্গাইল নাগরপুর থেকে, টাঙ্গাইল মির্জাপুর থেকে বাস বা সিএনজিতে করে এই বালিয়াটী জমিদার বাড়ি পৌঁছানো যায়। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমি শেখ শহীদুল ইসলাম যুবরাজ এখন আপনাদের মাঝ থেকে বিদায় নিব। সুপ্রিয় দর্শক, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি শেখ শহীদুল ইসলাম যুবরাজ আবারও এইরকম একটি সুন্দর দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে, সুন্দর একটি লোকেশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।